ফুল ভিডিও জুড়ে হচ্ছে আপনার সোফা কাম বেড থাকবে। আমরা ফার্স্টেই দেখাবো হচ্ছে আপনার এসএস এর সোফা কাম বেড। হ্যাঁ, জাস্ট সেকেন্ড, এই যে দেখেন, এই যে সেকেন্ডেই হচ্ছে sofa, এখানে তিনজন বসবে, আর এই যে রাত্রে হচ্ছে আপনার তিনজন শুয়ে থাকবে।
ও মানে এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড। আচ্ছা আচ্ছা, ও
হচ্ছে এখানে আবার একটা বক্স থাকবে, আপনি খাতা বালিশ, কাঁথা বালিশ কম্বল আপনি সবকিছু এটাতে রাখতে পারবেন।
বক্স কাজটা কি ভাই?
এটা হচ্ছে স্টিলটেক কোম্পানি, হ্যাঁ একদম one point two M M এর, এটাও কিন্তু এসএস এর।
স্টিল ডেক খোদাই করে লেখা টু দিয়ে, অস্থির একটা ডিজাইন ভাই, অস্থির ডিজাইন।
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মানে আপনি যে কোনো আমরা আপনাকে দশ বছর গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার এই যে তিন ইঞ্চি আছে, বাইসেস হচ্ছে আপনার এক বছর পরে এতটুকু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এত কম প্রাইসে কিভাবে পসিবল ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, আমরা এম এস এর লোহা, এই যে হ্যাঁ এটা।
হুম, জাস্ট এটা এমএস, ওটা ছিল এসএস এর। আচ্ছা এম
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, চলে আসছি সামিয়া ফার্নিচার পক্ষ থেকে একদম ঈদের ধামাকা অফার নিয়ে। আজকে ফুল ভিডিও জুড়ে হচ্ছে আপনার সোফা কাম বেড থাকবে। আমরা ফার্স্টেই দেখাবো হচ্ছে আপনার এসএস এর সোফা কাম বেড। যারা দীর্ঘ যারা দীর্ঘদিন মানে ইউজ করতে চাচ্ছেন, মানে হচ্ছে একটা কিনে হচ্ছে আপনার পুরো বংশ ইউজ করবে তাদের জন্য এটা কিন্তু একদম ফুল একদম পিওর এসএস।
ওকে এসএস এর। আচ্ছা ভাই, আপনার তো দেখেন এক সেকেন্ডে হয়ে গেল গা, মানে এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে বেড।
হ্যাঁ জাস্ট সেকেন্ড, এই যে দেখেন, এই যে সেকেন্ডেই হচ্ছে sofa, এখানে তিনজন বসবে, আর এই যে রাত্রে হচ্ছে আপনার তিনজন শুয়ে থাকবে, মানে আপনার দিনে সোফা রাতে বেড, আজব এক ফার্নিচার ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, রাতে বেড। আচ্ছা, আপনাদের ড্রয়িং রুমে বিয়ার্স যেহেতু গেস্ট আসলে তো তখন খাটের প্রয়োজন হয়, তখন কি করবেন?
হ্যাঁ যে অবশ্যই, হ্যাঁ অবশ্যই জি সোফার ভিতরে মানে এই যে জাস্ট সেকেন্ডে sofa, এই যে আবার হচ্ছে সেকেন্ডেই হচ্ছে কাঠ আবার।
তখন তো ফ্লোরে শুইতে হয়। ফ্লোরে না শুয়ে সোফার ভিতরে শুইতে পারবেন। কিভাবে? এই যে এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট হয়ে যাবে। ওকে, অস্থির একটা আজব জিনিস ভাই।
হ্যাঁ তারপর হচ্ছে এখানে আবার একটা বক্স থাকবে, আপনি খাতা বালিশ, কাঁথা বালিশ কম্বল আপনি সবকিছু এটাতে রাখতে পারবেন একদম আরামসে।
বক্স কাজটা কি ভাই? আচ্ছা, কাঁথা বালিশ, হ্যাঁ
এবং এই যে দেখেন একদম পিওর এসএস এর মধ্যে, এসএস এর মধ্যে এটা হচ্ছে স্টিলটেক কোম্পানি, হ্যাঁ একদম one point two M M এর মধ্যে।
এসএস, এটা কোন ব্র্যান্ডের? স্টিল ডেক খোদাই করে লেখা টু দিয়ে। ওকে,
যারা হচ্ছে এই এসএস এর গুলো নিতে চান একদম রিজনেবল প্রাইস, যেহেতু সামনে ঈদ চলে আসছে, একদম ধামাকা একটা অফার দিব।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, one point two M M S S এর মধ্যে।
পঁয়ত্রিশ হাজার টাকা SS. সাইজটা কি?
সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, পনেরো সাত ফিট, তিনজনের জন্য শুইতে।
পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, মানে তিনজনের শুইতেও পারবে, বইতেও পারবে, তিনজন।
হ্যাঁ যারা হচ্ছে আবার ভাবেন যে ভাই এত টাকা কেন, এসএস এর যেহেতু এটা এসএস এর প্রাইস বেশি, কেউ যদি প্রাইস কমে দেয় সেক্ষেত্রে হচ্ছে ওয়ান পয়েন্ট টু এর জায়গায় হচ্ছে ওয়ান ওয়ান এম এম থাকবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস আরও কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন কত হবে?
তখন হচ্ছে এটা আঠাইশ হাজার টাকা হয়ে যাবে, আঠাইশ হাজার টাকা হয়ে যাবে ওয়ান এম এমটা বানালে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। ওকে, এখন বর্তমান প্রাইস হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এটা কিসের? এই যে হাতলটা ফাঁকা ফাঁকা গুণ ধরবে?
এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের করা, আপনার হচ্ছে লিকার সার্জিক্যাল করা, লাইফ টাইম গ্যারান্টি কোনো ধরবে না।
ওকে, তা কত বছরের গ্যারান্টি এটা?
তো এটা হচ্ছে আপনার টোটাল আমরা দিচ্ছি দশ বছরের গ্যারান্টি। আর এই প্রোডাক্টটা যদি কেউ ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে নিতে চায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি পাবে।
দশ বছরের গ্যারান্টি, মানে হাতে প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করতে পারবে, খালি পনেরোশো দিলেই হবে, আর কোনো টাকা লাগবে না।
হাতে আপনার আপনার হচ্ছে হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করবেন। হ্যাঁ শুধু হচ্ছে ডেলিভারি চার্জ পনেরোশো টাকাটা অ্যাডভান্স করলে আপনার বাকি যে প্রোডাক্টের প্রাইস আছে আপনি হাতে বুঝে পেয়ে তারপর করবেন। এখানে একটা এসএস এর দেখালাম, তারপর হচ্ছে যে আমরা আরেকটা দেখাচ্ছি এসএস এর, এই যে এটাও কিন্তু এসএস এর।
ওকে,
এই যে দেখেন, এটা ডিজাইনটা দেখেন, মানে আপনি যে কোনো জায়গায় রাখবেন আপনার বাসার সাথে মানে একদম ম্যাচ হয়ে যাবে, একদম গর্জিয়াস একটি মডেল।
অস্থির একটা ডিজাইন ভাই, অস্থির ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ফ্যাব্রিক্সটা কিসের ভাই?
ফেব্রিক্স হচ্ছে আপনার একদম তুর্কি ভেলভেট কাপড়, এটা এটা হচ্ছে আপনার একদম উন্নত মানের, একদম ওয়াশ করা যাবে, একদম ভেলভেটের মধ্যে।
ভেলভেট কাপড়, এটা তো ওয়াশ করা যাবে নাকি?
যে এটাও স্টোর, এটা হচ্ছে তিন ইঞ্চি ফর্ম আছে
আচ্ছা, ফর্মটা কত ইঞ্চি? আচ্ছা, অনেকে কমপ্লেন করে যে কিছুদিন গেলে ডেবে যায়, এটা এই ধরনের প্রবলেম হবে?
ভাই। এটা তো আমরা দশ বছরের গ্যারান্টি দিব, দশ বছরের গ্যারান্টি, কোম্পানি থেকে পঁয়ত্রিশ বছর গ্যারান্টি, কিন্তু সিল মার আছে ফর্মে।
দশ বছরের গ্যারান্টি।
আমরা আপনাকে দশ বছর গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
যদি আপনার এই যে তিন ইঞ্চি আছে, বাইসেস হচ্ছে আপনার এক বছর পরে এতটুকু হয়ে গেছে, আমার কাছে নিয়ে আসবেন, আমি একশো পার্সেন্ট চেঞ্জ করে দেবো, একদম রিটার্ন, একদম ফর্ম চেঞ্জ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ফর্ম চেঞ্জ করে দিবেন। আচ্ছা, বক্স এটা কি কাঠের ভাই?
তারপরে যে বক্স আছে, কাঁথা বালিশ সব কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে কি আপনার কেরোসিন কাঠের, কেরোসিন কাঠের, হ্যাঁ, ফাঁকা ফাঁকা গুনে ধরবে না।
কেরোসিন কাঠ, ফাঁকা ফাঁকা গুনে তো ধরবে না। আচ্ছা, এটা ওই এস এস এর।
এটা কিন্তু যারা নি, এটাও এস এস এর, এম এস এর মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, এম এস এরও তো আছে নাকি?
এটারও প্রাইস কিন্তু মাত্র আপনার, এটা যদি কেউ নিতে চায়, এটাকে আমি একটা বলি, কিছুক্ষণ আগে বলছিলাম যে ওয়ান এম এম নিলে আঠাইশ হাজার টাকা পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি এটা নিতে চাই, এটার মধ্যে ওয়ান পয়েন্ট এবং কি ওয়ান এম এম মিক্স করা আছে, এটা নিতে চাইলে মাত্র হচ্ছে আপনার তিরিশ হাজার টাকা পড়বে, তিরিশ হাজার টাকা।
এটা তিরিশ হাজার।
সেম ডিজাইন কিন্তু, হ্যাঁ, মিক্সের কারণে অনেকেই প্রশ্ন করে যে ভাই আমরা হচ্ছে কমে পাচ্ছি কোথায় কেন?
ওকে, এটা মিক্সডের কারণে নাকি? হ্যাঁ হ্যাঁ
এই যেটা হচ্ছে one point two M M মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস, যাদের সমস্যা নাই, এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, ওয়ান পয়েন্ট টু এবং কি ওয়ান, হ্যাঁ এস এস প্রাইস প্রাইসে পাঁচ হাজার টাকা ডিফারেন্স শুধু হচ্ছে ওয়ান পয়েন্ট টু আর ওয়ান এম এম কিছু মিক্স করাতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে ডিফারেন্স, হ্যাঁ সেটাই
হ্যাঁ হ্যাঁ, অনেকে বলে এস এস, এই যে প্রাইসে কিন্তু পার্থক্য, কারণটা কি? থিকনেস। দেখেন কি ধরনের, অনেকে কিন্তু বলে যে আমরা দুই তিন হাজার টাকা কমে পাইছি, এটা দেখে নেবেন ভিউয়ার্স।
কমে পাইছে। হ্যাঁ এটা অবশ্যই দেখে তারপরে যাচ্ছে কেন, হ্যাঁ অবশ্যই।
অনেকে কমে পায়াও কিন্তু তারাই প্রতারিত হয় আবার।
আর এটা যদি কেউ নিতে চায় তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এত কম প্রাইসে কিভাবে পসিবল ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা তৈরি করি, আমরা যা আছে এভরিথিং।
হুম হুম,
এবং কি আপনি আমাদের ভিডিওতে দেখবেন যে আমাদের দোকানে কাপড়ও আছে, আমরা সেল করি, এর জন্য হচ্ছে আমরা কমে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিজস্ব কারখানা, নিজস্ব শোরুম, এই কারণে কিন্তু এত প্রাইস কম।
নিজস্ব কারখানা, সব কিছু, হ্যাঁ একদম রিজনেবল প্রাইস আমার থেকে।
আচ্ছা, অন্যান্য শোরুমে এই যে যেটা বলেন তিরিশ হাজার, এটা কত নিবে অন্যান্য শোরুমে?
হ্যাঁ এটা অন্য অন্য শোরুমের ক্ষেত্রে সেটা বলি, আমি হচ্ছে one point one one point two এবং কি one point one M M দিয়ে বানাইছি, এটার প্রাইস তিরিশ হাজার টাকা। আবার কেউ দেখবেন জিরো এইট দিয়ে বানাই কইতেছে ভাই এটা আচ্ছা চব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা কমে পাচ্ছে। আবার এমনও শোরুম আছে কোয়ালিটি ভালো তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই এই ক্ষেত্রে হচ্ছে শুধু থিকনেসটা দেখবেন, হ্যাঁ হ্যাঁ সেটাই কোম্পানি দেখবেন, ব্র্যান্ড দেখবেন, কমে পাইছেন, মানটা আগে দেখতে হবে, আমি মানটা কি নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, থিকনেসটা দেখবেন কোন ব্র্যান্ড, স্টিল টেক কিনা, মানটা দেখে নেবেন। আচ্ছা, অন্য শোরুমে কিরকম হবে?
এটা হচ্ছে আপনার মিনিমাম আমরা যেটা আপনার ইয়ে করছি তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে এরকম সেম কোয়ালিটি নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে এটাই।
তিরিশ হাজার, এটাই।
আর এটা যদি কেউ নিতে চায় অন্য শোরুমে, আমাদের যে কোয়ালিটি আছে এটা মিনিমাম প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, হ্যাঁ হ্যাঁ কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা দিয়ে নিতে হবে। তাহলে বুঝতেছেন কতটা কমই পেয়ে যাচ্ছেন সামিয়া ফার্নিচারে।
তারপর হচ্ছে যে এখানে আমরা দুইজনের যেটা, যাদের একটু বাজেট তিনজন, হ্যাঁ এই যে যাদের বাজেট একটু কম, এম এস লোহার মধ্যে দশ বছর গ্যারান্টি, এগুলো কালার করা আছে, একদম powder coat colour, heat print colour করা।
দুজনের, এতক্ষণ কিন্তু ছিল তিনজনের, এখন দুজনের কেউ চাইলে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এটাতে কিন্তু বক্স থাকবে, সম্পূর্ণ বক্স এম এস এর লোহা, এই যে হ্যাঁ এটা
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না। আচ্ছা, এরকম বক্স, সবই ম্যাটেরিয়াল সবই একই, জাস্ট এটা এমএস, ওটা ছিল এসএস এর। আচ্ছা, এমএস এর যাদের বাজেট কম এমএস নিতে পারে নাকি?
হ্যাঁ এম এস নিতে পারেন। এটা কিন্তু জাস্ট সেকেন্ডে একদম
এই যে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড কিন্তু হয়ে যাচ্ছে,
বাচ্চা থেকে বয়স্ক যে কোনো বয়সে কিন্তু একদম ইজি পাবে এটাকে সোফা বেড করতে পারবে।
ইউজ করতে পারবে।
এটার প্রাইস হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, একদম সাইজ সাইজটা হচ্ছে চার ফিট বাই পৌনে সাত ফিট দুইজনের জন্য।
উনিশ হাজার। সাইজটা কি? পনেরো সাত ফিট, দুইজনের।
তারপর হচ্ছে যে আমরা এদিকে আসি, এই যে এখানে আছে আমরা ব্ল্যাক কালার যেটা আছে, এই যে দেখেন ব্ল্যাক, মানে ব্ল্যাক পছন্দ করে না এরকম মানুষ আমি দেখি নাই, সবারই পছন্দ না, তারপরে ব্ল্যাক কিন্তু পছন্দ।
আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারটা পড়ছে একদম, এটা হচ্ছে S S sheet golden colour, S S sheet, হ্যাঁ হেড সাইড লেগ সাইড দুটোই কিন্তু এস এস শিট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন কালার, এটা কি মাঝখানে sheet, sheet দেওয়া নাকি? আচ্ছা আচ্ছা, কোনো জং ফং পড়বে না তো?
ভাই লাইফ টাইম গ্যারান্টি আছে এস এস শিটের, হ্যাঁ হ্যাঁ একদম লাইফ টাইম গ্যারান্টি আছে, কোনো ধরনের ম্যাটেরিয়াল আমরা যা বলছি এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ, এম এস লোহার মধ্যে করা হয়েছে এটা।
লাইফ টাইম গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, কোনো ধরনের প্রবলেম হবে না। আচ্ছা, ম্যাটেরিয়াল সবই একই। এই যে এটা কি মেহগনি? হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
যদি এটা কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে অনলি তেইশ হাজার তেইশ হাজার টাকা পড়বে এটা।
তেইশ হাজার। ওকে, তেইশ হাজার টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
ব্ল্যাক ব্ল্যাকটা যদি কেউ নিতে চায় তেইশ হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে যেটা আপনার হচ্ছে রেড কালারটা যেটা আছে, এই যে এটা হচ্ছে রেড কালার, এই যে দেখেন, এই যে দেখেন লালপুরির হচ্ছে মধ্যে হচ্ছে আপনার অফ হোয়াইট কালারটা দেওয়া হয়েছে।
রেড কালার অসাধারণ কিন্তু, পুরো লাল পরি দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে এইগুলা কি? এগুলা হ্যাঁ হ্যাঁ উঠবে না, কেউ টান দিলেও উঠবে না।
এটা হচ্ছে স্টোন দেওয়া আছে, এগুলো কিন্তু এত সহজে উঠবে না, হ্যাঁ উঠবে না এত সহজে, রক সুতা দেওয়া করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই।
আচ্ছা, রক সুতাই দিয়ে বাদাই করা। আচ্ছা আচ্ছা,
যদি এটা কেউ নিতে চায় এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। সাইজ হলো পাঁচ পনেরো সাত ফিট।
সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, তিনজনের জন্য। তারপর হচ্ছে যে আপনার এই যে এখানে এটা নিতে পারেন, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার বাইশ হাজার টাকা।
আচ্ছা, তিনজনের জন্য। হুম হুম
এটা কালারটা ডিফারেন্স, মেটেরিয়াল সব কিছুই সেম, same to same price.
এটাও সেম একই price.
এটা হচ্ছে বাইশ হাজার টাকা আর এম এস এর জন্য।
আচ্ছা, এটা এম এস এর দিয়ে তৈরি, এটাও এম এস এর।
আর যারা হচ্ছে এটা চার ফুট, আমরা ফার্স্টে যেটা এই যে দুইজনের জন্য যেটা দেখাইছি, কেউ চাইলে হচ্ছে এটাও নিতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা। তো ভিউয়ার্স আমরা আজকে এই পর্যন্ত দেখালাম।
ওকে,
আপনি আমাদের কাছে কিন্তু এই যে গেমিং চেয়ারও আছে, যারা গেমিং চেয়ার নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সবকিছু পাঠাই দিব, ডিটেলস বলে দিব।
গেমিং চেয়ার, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
সবগুলারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে সবকিছু বলে দিব।
ওকে, চেয়ার চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
চেয়ারও নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ
আর যারা শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন, তাইলে আপনাদের নিজ চোখে দেখে তাহলে জিনিসটা বুঝতে পারবেন।
জি জি।
আর যারা আসতে পারতেছেন না কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
যে আমাদের লোকেশন হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, একদম চালের গলি ফ্লাইওভারের সাথে। এখানে আইসা নক করলে বা কারো জিজ্ঞেস করলে বা সামিয়া ফার্নিচার, আমাদের দোকান একদম সামনে সামিয়া ফার্নিচার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা চলে আসতে পারেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু বিশেষ সুবিধা আছে ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
জি জি টাকা পেমেন্ট পেমেন্ট করতে পারবেন,
জাস্ট ডেলিভারি চার্জটা ঢাকার বাইরে যদি নিতে চান ডেলিভারি চার্জ মাত্র পনেরোশো দিলেই আপনাদের এই সোফা কাম বেডটা কিন্তু আপনার হাতে পৌঁছে যাবে।
জাস্ট পনেরোশো টাকা অ্যাডভান্স করতে হবে। জি
বাকিটা হাতে দেখে তারপর পেমেন্ট করতে পারবেন।
জি।
আর ঢাকার ভিতরে কিভাবে নেবে?
ঢাকার ভিতরে আমাদের আশেপাশে যেটা আছে এটা হচ্ছে আমরা কথা বলে বাড়া নেব। ঢাকার ভিতরে এমন জায়গা আছে ছয়শো সাতশো, আবার এমন হচ্ছে বারোশো এক হাজার, আবার এমন জায়গা আছে তিন হাজার।
প্লেস এবং তালা, তালার উপরে ডিপেন্ড করে, পাঁচতলা ছয়তলা বেশি
প্লেস এবং কি তালা অনুযায়ী এরকম কন্ট্যাক্ট হয়। আমরা হচ্ছে ঢাকার ভিতরে যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে সব কিছু মিলাই নিব।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ অবশ্যই।
আল্লাহ হাফেজ।